বেশি কিছু না, মহিষটা একটু টেস্ট করে দেখছি, মনে হয় কাজ হইব। আমি জীবনে অনেক ধরনের ডান্স দেখছি, কিন্তু এরকম ডান্স জীবনেও দেখিনি। আপনারা দেখছেন? তো গাইস এই কথাগুলো একটু শোনেন, এরে আমি 100-তে 99% দিছি, আপনারা কত দেবেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা ভাই, আমি শুনছি ছেলেরা নাকি অনেক ধোঁকাবাজ হয়, এটা কি সত্যি?
আরে না, কে বলছে আপনাকে এটা? ছেলেরা অনেক ইনোসেন্ট হয়।
ও কিভাবে?
এই যে ধরুন এখন যদি আপনি আমার দিকে একটু ভালোবাসা চোখে দেখেন, তাহলে আমি ভুলে যাবো আমার বাসায় বউ বাচ্চা আছে।
যাদের এরকম একটা বন্ধু আছে তাদের জন্য কোনো গার্লফ্রেন্ডেরই দরকার নাই ভাই। কাদের এরকম বন্ধু আছে কমেন্টে জানান।
কে কে এটা? বুঝলাম না।
গাইস এই ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করি শুধুমাত্র তোমাদের একটু বিনোদন দেওয়ার জন্য, একটু হাসানোর জন্য, কিন্তু তোমাদের ভিডিওতে একটা লাইক দিতে, একটা সাবস্ক্রাইব করে দিতে কোনো কষ্ট হয় না। প্লিজ গাইস তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবা।
ফোনের লকটা একটু খুলে দে তো। তোর মাসির কাছে ফোনটা একটু ধরিয়ে দে। হ্যালো, হ্যাঁ বল।
গাইস ভিডিওর শুরুটা কিন্তু ঠিকঠাকই ছিল, কিন্তু শেষটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তোমরা কি বলো? তো গাইস তুমি জীবনে পরিবারের জন্য কি করছো, এই ভিডিওটা দেখো। উনি যে জীবনে পরিবারের জন্য কি কি করছে যা শুনলে তুমি অবাক হয়ে যাবা।
বিয়ের পর তুমি আমার যত্ন নিবে তো?
অবশ্যই নিব, যত্ন কেন নিব না? আমি আমার পরিবারের সবার যত্নের কথা কত ভাবি তুমি জানো? আমি বাবার পুরো সম্পত্তি বিক্রি করে দিয়েছি যাতে চাচার সাথে ঝগড়া না লাগে, আর বন্ধুর পা ভেঙে দিয়েছি যাতে ও ভুল পথে না চলে যায়। ইন্টারের সবগুলো সাবজেক্টে ফেল করেছি যাতে করে আব্বু টাকা পয়সা আমার পড়ালেখার পিছনে আর খরচ না করা লাগে। এমনকি আমি তোমাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করবো যাতে করে আমাদের দুইটা পরিবারের খরচ বেঁচে যায়। আর বিয়ের পর যদি তোমার কোনো কষ্ট হয় সেক্ষেত্রে আমি আরেকটা বিয়ে করে নিব যাতে ও তোমার সেবা যত্ন করতে পারে।
গাইস এখন ডিসিশন সম্পূর্ণ আপনাদের উপরে, গার্লফ্রেন্ড ওর সিদ্ধান্ত আপনাদের। এখন কি ওর গার্লফ্রেন্ড থাকবে না এখনই ভাগবে? গেছিলাম বন্ধুর বিয়ে খাইতে, সেখানে গিয়ে ভাবিকে বলছিলাম শুধু একটু নাচ দেখাইতে, আর বাকিটা ইতিহাস।
ভাবি একটু নাচেন না। আরে ভাই একটু নাচেন না রে ভাই।
আরে ও কতবার করে বলতেছে একটু নাচো না। আমি তো নাচতে পারি না। আরে যা পারো তাই নাচো, ইজ্জতের ব্যাপার।
हाय हाय, इतना सुकून।
আরে ভাই তুমি শুধু হাসতেছো, আমি দেখতেছি শুধু হাসতেছো, ভিডিওতে মনে হয় এখনো লাইক দাও নাই। প্লিজ একটা লাইক দাও, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
বাজারে যা না ইলশা মাসান পয়সা রে তোকে বলে গাবিন করে থইছে।
কে গাবিন না তো কাবিন করে থইছে।
আল্লাহ বড় বাসান বাঁচাইছে যে মা সাথে আছে, নাইলে ওরে দিয়ে এই কামটা সাইরা ফেলাইতো আজকে। জীবনে তো অনেক ধরনের ছিনতাইকারী দেখছেন, কিন্তু এরকম ছিনতাইকারী জীবনে দেখছেন? বন্ধু যখন বউকে শর্ত দেয়, সে বউ যাই করুক না কেন সবকিছু মাইনা নিবে, পরে বউ যা করলো বাকিটা ইতিহাস।
যাই করি তুমি বলে আমাকে কোনদিনও ছাইড়ে দিবা না, আমি খালি একজন হাতে একটু ধরা পড়ছি দেখে তুমি আমাকে ছাইড়ে দিলে।
তুমি একজনের হাতে কে, তুমি 1000 মানুষের হাতে ধরা বলে তাও আমি তোমাকে মাইনে নিতাম, কিন্তু তুমি ধরা পড়ছো অঙ্গ আব্বার হাতে।
তুই পারস না দেখে তো তোর আব্বার হাতে গেছিলাম।
বান্ধবীর আইডি কার্ডে একটু ভুল হয়েছে, এজন্য সংশোধনের একদম সহজ উপায় হলো এটা।
কিরে দোস্ত, কি লই চিন্তা করস?
দোস্ত খুব চিন্তা আছি, আর নাম তো লাল মিয়া কেন? দোস্ত ভোটার আইডি কার্ডে উঠে দিছে বাল মিয়া, অনাই কিনতাম।
তুই নির্বাচন অফিসে যাই স্যার ঘরে কবি স্যার আমার বাল কাটি লাল করে দেন।
এই যে দেখেন, এই ভাইয়ের শখ তার বডি বানাইতে হবে, সে ঘুমের ঘরেও বডি বানায়। যদি আপনি জীবনে স্কুলে হেডমাস্টারের সাথে কোনো প্রতিশোধ নিতে চান তাহলে এই টেকনিকটা ব্যবহার করতে পারেন।
রুকো যারা, যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও, সবর করো।
আরে বিল্লাল তুই?
আরে স্যার আপনি
পুলিশের চাকরি পাইছিস?
হ্যাঁ স্যার, আপনার বড়দয় পাইছি।
আচ্ছা থাক যাই।
তো গাইস এবার একটু মজাটা দেখেন, এই মজাটাই একদম আলাদা।
যাবেন মানে? আপনার নাম তো কেস হইছে।
কিভাবে কেস হলো? হেলমেট আছে, গাড়ির কাগজপাতি আছে, সব আছে।
স্যার আপনার সবই ঠিক আছে, এই চুল বড় জন্য আপনার নামে কেস হইছে।
চুলের হাতে গাড়ির সম্পর্ক কি?
স্যার তাহলে পড়ার সাথে চুলের সম্পর্ক কি ছিল?
তো গাইস শিক্ষাটা আপনাদের কাছে কেমন লাগলো? স্যার একদিন শিখাইছে আর এখন স্টুডেন্ট স্যাররে শিখাইতেছে। চলেন তাহলে এবার শিখে আসি কিভাবে আপনি আপনার নিজের চরিত্র ঠিক রাখবেন।
আর সেই চরিত্র ঠিক রাখতে গেলে যেটা করতে হবে সেটা হলো প্রত্যেকটা মেয়েকে মায়ের চোখে দেখতে হবে।
তাহলে আমার চরিত্র ঠিক হয়ে যাবে কিন্তু সেটা ঠিক আছে, প্রত্যেকটা মেয়েকে মায়ের চোখে দেখবে আমার চরিত্র ঠিক হয়ে যাবে কিন্তু এত মা দেখলে আমার বাবার চরিত্রের কি হবে?
একদম। একদম।
গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, কিন্তু এক কথা বারবার বলতে ভাল লাগে না, তারপরে বলতেছি অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম নিত্য নতুন হাস্যকর ভিডিওগুলো দেখতে পারবেন আমার এই চ্যানেলেই।